বিকাশ দা, শুরুটা ভালো না হলেও শেষটা ভালো হলো।
হ্যাঁ, প্রায় গত 6 বছর ধরে খেলছি আমরা, মানে আইএসএল এর 6 বছরে মানে কনজিকিউটিভ তিনটে ম্যাচ বোধহয় জিতেছি বলে আমার মনে পড়ছে। এটা this the first time যে পরপর তিনটে ম্যাচ জিতেছি আমি, জিতলাম আমরা। এবং পয়েন্টও বোধ হয় ফার্স্ট পয়েন্ট হলো 6 বছরে, বোধ হয় মানে হায়েস্ট 27 পয়েন্ট হলো। যাই হোক, তবু এখনও আমরা সবসময় বলে না আশায় চাষা আশার মধ্যে থাকে, সে এখনও স্টিল আমাদের এখনও কিছুটা হলেও আমাদের চান্স আছে। আমরা ব্যাঙ্গালোরের ম্যাচটা জিততে পারলেও হয়তো আজকে এটা কী সিকোয়েন্স আছে জানি না, 8 নম্বর পজিশানে আছি, তবু আমাদের স্টিল লাস্ট অবধি এখনও আমাদের একটা চান্সেস আছে ছয়ে যাওয়ার আমাদের। এবং খেলা হয়তো ফার্স্ট হাফটা ভালো লাগেনি, কিন্তু সেকেন্ড হাফটা ভালো হয়েছে। তার মধ্যে আমার তো ভালো সবথেকে বেস্ট লেগেছে হচ্ছে আমার স্টপার 4 নম্বর, that is Anwar. আর এই যে ছেলেটা মেসি যে ছেলেটা আছে, এই ছেলেটার মধ্যে 90 মিনিটস একটা চেষ্টা করে যায়।
দিয়ামান্টাকোসকে নিয়ে কি বলবেন?
দেখো, প্লেয়ারের কখনো কখনো সব প্লেয়ারের তো ফুটবল লাইফে সব প্লেয়ারের সব সময় সব দিন খারাপ হয়, ভালো যায় না, খারাপ সময় যায়, হয়তো একটু ব্যাড টাইম যাচ্ছে, ঠিক আছে, ওকে জায়গায় ওর জায়গায় হয়তো আজকে আমি খেলতে পারছি না, তার জায়গায় সাবস্টিটিউশন ওকে একটু আগে তুলে ডেভিডকে নামানো উচিত ছিল।
চরম ব্যর্থ ফুটবলার।
কয়েকটা জায়গায় একটু ভুল কোচ একটুখানি করেছে। কোচ তো একটা মানে এত সাপোর্টিং স্টাফ আছে, কোচের একটা আলাদা এ থাকে, কোচকে তো মানে এখন অনেক রকম সিস্টেম চলে এসছে, ম্যানেজারের কাছ থেকে আমাদের যে এ করে সে ফোন করে বলে দিতে পারে যে এই জায়গাটা ফল্ট হচ্ছে, এই জায়গায় অনেক রকম সিস্টেম চলে এসছে। তাই যাই হোক, আলটিমেটলি ইস্টবেঙ্গল ক্লাব তো already Mohun Bagan league shield champion হয়ে গেল, মানে এর মধ্যে আমরাও যখন খেলতাম টুর্নামেন্ট হয়তো মানে সেমিফাইনালে উঠতে পারিনি, সেই সব ম্যাচে মোটিভেটেড করা না খুব মুশকিল। তবু পরপর তিনটে ম্যাচ অনেক দিন বাদে জিতলাম আমরা, মানে thanks to East Bengal club, thanks to তাই মানে এই মানে এর মধ্যেও এত সাপোর্টার এসছে, ক্লাবকে ভালোবাসে, এটা আমার খুব ভালো লাগলো। আগামী রবিবার ম্যাচ আছে, আরও দুটো ম্যাচ আছে, এবং সামনে আমাদের সব থেকে যে ভাইটাল ম্যাচ এএফসি কাপের কোয়ার্টার ফাইনাল, সেই ম্যাচটার দিকে লক্ষ্য রেখে আমরা এগোই। আমরা আইএসএলে কিছু না করতে পারলেও আমরা একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে ইস্টবেঙ্গল ক্লাব সবসময় একটা আমাদের নেম, আমরা ভালো খেলি, আমাদের একটা এটা আছে সবসময় আমরা।
একদম।